ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
একটা মাস হয়ে গেল, সে এক মাসে কিন্তু বিচার আমরা পেলাম না, কিন্তু এই একটা মাস আমাদেরকে সংহত করেছে, একসাথে সকলকে একটা জায়গায় এনে দাঁড় করিয়েছে। আমার ভিনদেশি তারা একা রাতেরই আকাশে।
বাংলা কোনোদিনও দেখেনি, ভারতবর্ষ কোনোদিনও দেখেনি একটা রাজ্যে স্বাধীনতা দিবস ছাড়া এত জাতীয় পতাকা উঠতে পারে। আমরা আমাদের প্রাথমিক পরিচয় এসে দাঁড়িয়েছি যে আমরা ভারতবাসী। স্বাধীনতার সময় যারা দেখেছেন জন উন্মাদনা, তারপরে কেউ এরকম দেখেনি। আমি এখনো আমার জীবদ্দশায় দেখিনি যে এই রকম উন্মাদনা, মানুষের এই আবেগ। আমি ঠিক জানি না, এটা আমার কাছে অপরিচিত। শুধু এইটা দেখতে পাচ্ছি সারা দেশ জুড়ে হাজার হাজার জাতীয় পতাকা উঠছে। স্বাধীনতা দিবসেও ভারতবর্ষের কোনো রাজ্যে এত জাতীয় পতাকা ওড়ে না। কোনো রাজনৈতিক দলের পতাকা ছেড়ে এই জাতীয় পতাকা নিয়ে মানুষ বলতে চাইছে যে এটাই আমাদের প্রথম এবং শেষ পরিচয় যে আমরা ভারতবাসী, আমরা ভারতবর্ষ আমাদের দেশ, আমরা এখানকার নাগরিক। আর রাজনৈতিক দল করা বা সেই রাজনৈতিক দল পছন্দ করা আমাদের ব্যক্তিগত পছন্দ, কিন্তু যখন মানুষ সংকটে পড়ে তখন তার যে মূল উৎস, তার দেশ, তার স্বদেশ প্রেম, সেটা জেগে ওঠে। আজকে মানুষ ভারতবাসী হিসেবে সারা বাংলায়, উত্তরবঙ্গ থেকে একদম ক্যানিং পর্যন্ত সর্বত্র মানুষ বেরিয়ে পড়েছে এই আবেগে, এবং তারা তাদের অভিযোগের কথা গলা খুলে বলছে। আমি গর্বিত যে আমি বাংলায় থাকি, আমি গর্বিত যে আমি আজকে কলকাতা শহরের মতো একটা জায়গায় থাকি যেখানে সারা রাত জেগে এই হাজার হাজার লাখ লাখ মানুষ রাস্তায় নেমে তাদের মনের কথা, তাদের অভাব, তাদের প্রতিবাদ সবকিছু তারস্বরে চিৎকার করে বলার ক্ষমতা রাখে এবং স্বাধীনতা পায়। আমি জানি না ভারতবর্ষে আর কোনো রাজ্য আছে কিনা এরকম গলা খুলে চিৎকার করে তার প্রতিবাদ, তার চাহিদা পৌঁছে দিতে পারে।
এই যাদের জন্য চিৎকার, তারা যদি শোনেন, তারা যদি বোঝার চেষ্টা করেন, খুব ভালো হয়। এটা নিয়ে আর দেরি করবেন না। সবে এক মাস হয়েছে, আগামীকাল খুব গুরুত্বপূর্ণ শুনানি। কোনো ম্যাজিক এক্সপেক্ট করবেন না কেউ। কিছু জিনিস জানা যাবে, কিছু বুঝতে পারা যাবে, আরও সময় দিতে হবে। মনে রাখতে হবে যে কাসাবকে ফাঁসি দিতে পাঁচ বছর লেগেছিল। বিচার এমনভাবে চলতে থাকে এবং যেখানে প্রত্যেকটি মানুষ, একটা শিশুও বুঝতে পারছেন যে বিভিন্ন এভিডেন্স ট্যাম্পার্ড হয়েছে, সেখানে সময় দিতে হবে এবং যেন বিচার হয়। আর যতদিন না বিচার হয়, আমার এই মানুষের ভাষা দেখে মনে হচ্ছে ততদিন এই চিৎকার থামবে না। আজ মানুষ উঠে দাঁড়িয়েছে এবং মানুষ ঘুরে দাঁড়িয়ে তাদের অধিকার দাবি করছে। আমার ভালো লাগছে, আমার এই পঞ্চান্ন বছর বয়সে দাঁড়িয়ে এমন একটা ঐতিহাসিক দৃশ্য দেখতে পাচ্ছি। যারা দেখতে পাচ্ছেন না তাদের দুর্ভাগ্য, যারা বুঝতে পারছেন না তাদের দুর্ভাগ্য, আর যারা এখান থেকে শিখবেন না তাদেরও দুর্ভাগ্য।
বিচারের পদ্ধতি সবসময় খুব প্রলম্বিত হয়, আমি দেখেছি আমাদের দেশে বিশেষ করে। এখনো সুপ্রিম কোর্টে আমাদেরই স্টেটের অনেক কেস আটকে রয়েছে, যেগুলোর এখনো কোনো পথ আমরা দেখতে পাচ্ছি না। কাজে সেই জায়গা থেকে কোথাও একটা ভয়ও হচ্ছে যে এই ঘটনার বিচার আমরা, সুবিচার আমরা কবে পাবো। কিন্তু পেশেন্স তো আমাদের ধরতেই হবে, ধরে রাখতেই হবে। কোর্টের একটা প্রসিডিয়ার রয়েছে যেটা আমরা জানি না, আমাদের কাছে অজানা। কিন্তু আশা করছি যে এই ধর্ষক তো শুধু একটা ঘটনা নয়, এটা যেই কারণে হয়েছে এই মেয়েটির মৃত্যু, সেই কারণটাকে খুঁজে বের করে তার একটা সুরাহা করা দরকার, তার পানিশমেন্ট দরকার, এক্সাম্পলারি পানিশমেন্ট দরকার। আমাদের তো সমাজেরই একটা পার্ট আমাদের ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রিকে আলাদা করে দোষ দেওয়ার কোনো মানে হয় না। সমাজে যা ঘটছে ইন্ডাস্ট্রিতেও ঘটছে, বিভিন্ন প্রফেশনে এই জিনিস ঘটে। যারা দোষ করবে তারা যেন পানিশমেন্ট পায়, তারা যেন রিয়েলাইজ করে এবং আর না ঘটায় এই জিনিস।
না, সবার প্রতিবাদের ভাষা, প্রতিবাদের স্বর আরো তীব্র হচ্ছে সময়ের সাথে সাথে। এবং আমার মনে হয় যে বিচারের যে টাইম লাইনটা, সেটা যেহেতু এখন অনেক বেশ অনেক দিন হয়ে গেছে, আমাদের ওই কারণে সবাই ফাস্ট ট্র্যাক কোর্ট এবং সুইফট জাস্টিসের জন্য দাবি করছে পরবর্তীকালে। এই দৃষ্টান্তমূলক শাস্তি তো অবশ্যই দিতে হবে যে বা যারা ধর্ষণ করেছেন, কিন্তু যারা এই ঘটনাটাকে আড়াল করার জন্য যাবতীয় কাজ করেছেন বা সংবেদনশীলতা দেখাতে পারেননি, তাদেরও কিন্তু শাস্তি দরকার। তাদের কারণেই কিন্তু আজকে সবার গলার স্বর, সবাই আরো জোরে গান গাইছে, আরো জোরে স্লোগান বলছে, আর ঘড়ির কাঁটায় তিনটে চারটে পাঁচটা বেজে যাচ্ছে, কিন্তু মানুষ রাস্তায়। সেটা একটা কারণ আছে।
এটা মাথায় রাখতে হবে যে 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 মানুষগুলো রাস্তায় নামছে সেই মানুষগুলোর বিরুদ্ধে প্রথম থেকে একটা ভুল হয়েছে, একটা অনাচার হয়েছে। তারা যেদিন থেকে রাত দখলের ডাক দিয়েছিল প্রথম চোদ্দ তারিখ রাত্রে, তার পরের দিন থেকে বলা হয়েছে যে তাদেরকে একটা না কোনো না কোনো রাজনৈতিক রঙে রাঙিয়ে দেওয়া হয়েছে। আরো একবার শাসকরা ভুল করেছেন এক্ষেত্রে। হ্যাঁ, এটা এই ভুল প্রতিবার, এই ভুল নন্দীগ্রামের সময় তৎকালীন শাসকরা করেছিলেন, এই ভুল এনআরসিসি এর সময় কেন্দ্রের শাসকরা করেছিলেন। আনফর্চুনেটলি এই ভুলটা, সেম ভুলটা এই আন্দোলনের ক্ষেত্রে রাজ্যের শাসক দল করলেন এবং তাদের এই ভুলটার জন্যে যে এই স্বতঃস্ফূর্ত মানুষের যে পার্টিসিপেশন, যে অংশগ্রহণ, তাদেরকে একটা রঙে বা দুটো রঙে রাঙিয়ে দেওয়ার জন্যে আজকে ক্রমা ক্রমাগত এই আন্দোলনটা বাড়তে থেকেছে এবং আজকে এই জায়গায় পৌঁছেছে এবং সেটা আমার কাছে অত্যন্ত আনন্দের খবর। এটা স্বতঃস্ফূর্ত আন্দোলন, বিচার চেয়ে আন্দোলন, যে বিচারের কথাটা, যে বিচারের সংজ্ঞা আজকের দিনে দাঁড়িয়ে শুধু যারা বা যিনি এই কাজটা করেছেন তাদেরকে শাস্তি দেওয়া শুধু নয়, যেখানে যার গাফিলতি আছে, যেটা প্রশাসনের গাফিলতি হোক, সেটাকে তার জবাবদিহি চাওয়া এবং তার থেকেও বড় কথা হচ্ছে যে অসাম্যের ভাবনা থেকে ধর্ষণের রাজনীতি উঠে আসে তার বিরুদ্ধে একটা কথা। এই এই কথাগুলো যদি অনেক আগে প্রশাসন বুঝতে পারতেন তাহলে তারা এই দলীয় রাজনীতির রঙে রাঙাতেন না। এটাই আমার বক্তব্য। ভারতবর্ষে যে ফ্রিকোয়েন্সিতে ধর্ষণ হয়, ধর্ষণ এবং খুন হয়, আমার ধারণা সেই ফ্রিকোয়েন্সিতে আর পৃথিবীতে কোথাও হয় না। এই ঘটনার পর থেকে এক মাস কেটেছে আজকে, এর মধ্যে অন্তত ছটা ঘটনা আমরা শুনেছি। মহারাষ্ট্রের বাদলাপুর আছে, তার মধ্যে দুদিন আগে উজ্জৈনে ফুটপাতের একটা ঘটনা আছে। মহারাষ্ট্রের বাদলাপুরের ঘটনা দুজন মাইনারকে নিয়ে, দুজন নাবালিকাকে নিয়ে। তো কল্পনা করা যায় না ঠিক আমরা কিরকম মানসিক বিকৃতির পরিস্থিতিতে বাস করছি আমাদের দেশে। তো এই মানুষের আন্দোলনটা একদিকে যেরকম রাজ্য প্রশাসনের বিরুদ্ধে, তাদের গাফিলতির বিরুদ্ধে, একদিকে যেমন সিবিআই এর দ্বিরুক্তি বা দেরির বিরুদ্ধে, তেমনি কিন্তু এই বিকৃত মানসিকতারও বিরুদ্ধে। এইটা সমস্ত জায়গার সমস্ত রাজনৈতিক দলের বোঝা দরকার।
প্রথম কথা, এটা জনসাধারণের অনেক দিনের জমা অনুভূতি, চেপে থাকা অনুভূতি। আর দ্বিতীয় কথা, যেই ঘটনাটা ঘটেছে সেরকম ঘটনা হয়তো এত বড় করে প্রকাশ্যেও আসেনি। এই ঘটনাটি প্রকাশ্যে আসার পর আমরা আরো অনেক ঘটনার সম্মুখীন হচ্ছি, ঘটনার কথা আমরা জানতে পারছি, সেগুলো সামনে আসছে, কিন্তু এই ঘটনাটা কিন্তু সেগুলো সূত্রধার। আমার মনে হয় যে আমার কেন, আমার সঙ্গে বোধহয় অনেকেই সহমত হবেন যে এর পরেও যদি না হয় এরকম, এটা আমার মনে হয় না এখানেই শেষ, এটা চলা উচিত এবং চিরতরে চলা উচিত। আমরা একটা ডেমোক্রেসিতে আছি, সেখানে মানুষের ক্ষমতাই শেষ ক্ষমতা। তো আমরা খুব বিশ্বাস করে আমাদের শাসন করার অধিকার কারো হাতে তুলে দিই, তো সেটা যদি আমরা ঠিক না দেখি, আমরা ডেফিনেটলি সেটা বলার অধিকার রাখি। সেখানে আমার মনে হয় এটা আজকে যেই জায়গায় আমরা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি, এই পরিস্থিতির উন্নতি হোক সেটা তো আমরা সকলেই চাই, এরকম ঘটনা না যেন ঘটে সেটা তো আমরা সকলেই চাই। সঙ্গে মানুষের প্রতিবাদ চলুক, মানুষ কোথাও থেমে গেছিল, সবার জানা উচিত আমরা আমরা মুখ খুললে কি হয়। এটা যেই থাকুন না কেন, তারা যে আমাদেরই একজন, সেটা তাদের সবসময় জানা উচিত এবং মানুষেরও সেটা দায়িত্ব যে সেটাও জানিয়ে দেওয়া উচিত। আমরাই বোধহয় কোথাও পিছিয়ে পড়েছিলাম, আমাদেরই এগিয়ে আসতে হবে এবার।
বিচারের তো বিচার পাওয়ার জন্য অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। মানে অভয়ার নির্ভয়ার বিচার হতে পাঁচ বছর সময় লেগেছিল। আমরা দ্রুত বিচার চাই, আমরা দীর্ঘসূত্রিতা চাই না, দৃষ্টান্তমূলক শাস্তি চাই। কিন্তু যা যে উপাদানগুলোর উপর ভিত্তি করে বিচার হয় সে তথ্যগুলো, সে প্রমাণগুলো কি অবস্থায় আছে আমরা জানি না। এবং প্রত্যেকদিন সংবাদ মাধ্যমে যে খবর আসছে তাতে দেখা যাচ্ছে এই স্বাস্থ্য দপ্তরের যে দুর্নীতি, যে সিন্ডিকেট রাজ, যে থ্রেট কালচার, এর ডালপালা মানে বহুদূর ছড়িয়ে গিয়েছে। তাই সেটাকে সমূলে উৎপাটন না করলে কালকে আরেকদিন আরেকজন তিলোত্তমার সঙ্গে ঘটনা ঘটতে পারে। তাই আমরা বিচারের নামে প্রহসন চাই না। আমরা চাই যে বা যারা এটা ঘটিয়েছে তাদের পেছনে কারা ছিল, কি উদ্দেশ্যে এটা করা হয়েছে, ঘটনা ঘটার পর সুপ্রিম কোর্টের অবজারভেশনে প্রশাসন অত্যন্ত দায়িত্বজ্ঞানহীন পরিচয় দায়িত্বজ্ঞানহীনের পরিচয় দিয়েছে, সেটা কার নির্দেশে হয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে রোজ খবরের কাগজে উঠে আসছে, সংবাদ মাধ্যমে উঠে আসছে অসংখ্য ডাক্তার, চিকিৎসক যারা চিকিৎসক হবার যোগ্য নন তারা চিকিৎসক হয়ে গিয়েছেন। এটা রাজ্যবাসীর পক্ষে অত্যন্ত ভয়ের কথা, অত্যন্ত আশঙ্কার কথা যে পাঁচ ছ বছর পর তাদের নাড়ি টিপে যারা দেখবেন তাদের অনেকেই বলছেন চিকিৎসক হবার যোগ্য নন। তো এই সার্বিক পরিস্থিতির জন্য মানুষ পথে নেমেছে। আর এই এই পথে নামাটা একদম মানুষের নিজের দায়িত্বে পথে নামা, সে নিজের অধিকার প্রতিষ্ঠা করার জন্য ন্যায়ের লড়াইতে নিজে পথে নেমেছে। রাজনৈতিক দল আলাদাভাবে তার কর্মসূচি পালন করছে, সেটা করবেই, সেটা গণতান্ত্রিক দেশে খুব স্বাভাবিক ঘটনা। কিন্তু তার বাইরে মানুষের যে আন্দোলন, পথে নেমে প্রতিবাদ প্রতিরোধ সম্পূর্ণরূপে তার নিজের দায়িত্ব করা। এবং এই প্রথম দেখছি আমরা মানুষ সম্পূর্ণ মানে রাজ দলীয় রাজনীতির বাইরে গিয়ে তারা পথে নামছে। এর আগে আমরা মানুষকে পথে নামতে দেখেছি, দেখিনি তা নয়, কিন্তু একটা পার্থক্য দেখেছি সেই সময়, সেই সেই সময়ের সঙ্গে আজকের পার্থক্য হচ্ছে সেই সময় সেই মানুষ, অরাজনীতির মানুষ যারা পথে নেমেছিলেন তাদের অনেকেরই যে লক্ষ্য ছিল এবং সেই সময় তৎকালীন বিরোধী দল তৃণমূল কংগ্রেস, তাদেরও একই লক্ষ্য ছিল, তৎকালীন সরকারকে গদিচ্যুত করা। তাই লক্ষ্য লক্ষ্যে মিল ছিল। আজকে কিন্তু যে মানুষ পথে নেমেছে সে মানুষের লক্ষ্য সম্পর্কে মানুষ এখনো একশো ভাগ নিশ্চিত নয়। তারা বিচার চায়, তারা দায়িত্ব নিতে বলছে, স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীকে দায় স্বীকার করতে বলছেন, কিন্তু তারপরে তারা এখনো নিশ্চিত করে জানেন না কি করবেন। তার কারণ এটা সম্পূর্ণ অরাজনৈতিক এবং নিজের দায়িত্বে পথে নেমে আন্দোলন করা একটা মুভমেন্ট। আমার জীবনে দেখা এটা প্রথম এই জাতীয় আন্দোলন। একটা জিনিস খুব ভালো লাগছে আমার, এই যে এই আন্দোলনটায় চোদ্দ তারিখের যে আন্দোলন, সেখানে তো মেয়েদের অনেক বড় ভূমিকা আছে, তারাই ফ্রন্টলাইনার, তারা আন্দোলনটা লিড করেছে, আমরা সাথে হেঁটেছি এবং সেখান থেকে আরো অনেক মহিলা, অনেক মেয়ে তারা সাহস পাচ্ছে, জোর পাচ্ছে মনে। এটা অত্যন্ত ভালো দিক। আর এই ঘটনা ঘটার পর বিশেষ করে যারা নিউ কামার ইন্ডাস্ট্রিতে, তাদের অনেক সুবিধে হবে, তারা তারা মনে জোর পাবে এবং এই জাতীয় মানসিকতা যে সমস্ত মানুষদের আছে, তারা তিনি যেই হন না কেন, তারা কিন্তু সাবধান, তারা রাদার সচেতন হয়ে যাবে। এই ঘটনা ঘটাবার আগে তারা দশ বার ভাববে। এটা অ্যাজ এ হোল বলবো ইন্ডাস্ট্রির জন্য খুব ভালো একটা মানে জিনিস হতে চলেছে।
তুমি বাজালে একতারা, আমার ছেলে কোঠার পাশে।
আমরা বিশ্বাস করি যে এবার আমরা যখন পথে নেমেছি তখন একটা অন্য কিছুর জন্যে নেমেছি। আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে কথাটা বলতে চাই যে আমি চোদ্দ তারিখ যখন এখানে নেমেছিলাম তখন প্রাক স্বাধীনতা যুগের একজন মানুষ এইখানে হাঁটছিলেন আমার সাথে, তার বাহাত্তর কি পঁচাত্তর বছর বয়স। তিনি হাঁটছিলেন, তার হাতে কোনো স্টিক ছিল না, একজন বৃদ্ধা ভদ্রমহিলা হাঁটছিলেন ওইখানে। আমি তার হাত ধরে বললাম যে আপনি কি একটু বসবেন? আমার দিকে তাকিয়ে উনি বলেছিলেন, আমি কি বইতে আইছি? আমি কি এখানে বইতে আইছি? আমরা কেউ বইতে আসি নাই, আমরা এখানে বসতে আসিনি বন্ধুরা, আমরা দাঁড়াতে এসছি। প্রত্যেকবার রাস্তায় নামবো, যতবার আটকাবেন ততবার নামবো। যদি আপনাদের ক্ষমতা থেকে থাকে তাহলে আপনারা প্রমাণ করে দিন। আমাদের ভোটের বোতামে, আমাদের চাপা বোতামে আপনি ওখানে দাঁড়ান, এটা ভুলে যাবেন না কোনোদিনও, মনে রাখবেন কথা।
টলিপাড়ার লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।